নিজের সন্তানকে শুধু ইংলিশ মিডিয়ামে ভর্তি করিনি, তাকে রীতিমতো মানুষের মতো প্রপার মানুষ করেছি। জোর গলায় আজকে বলতে এলাম কিছু মানুষকে এবং বোঝাতে যে ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম দিয়ে মানুষকে বিবেচনা করা যায় না, সঠিক মানুষ হয়েছে কিনা সন্তান সেটাই দেখার বিষয়। তাই আজকের ভিডিওটা আমার সবাই কাছের থেকে পরের বা অনেক দূরের কেউ দেখবে। তাই আজকে ওই কিছু সংখ্যক 2% সো কল্ড মানুষকে আজকে একটু কিছু কথা বলতে এসেছে এই ভিডিওর মধ্যে থেকে। আমি কোনো অহংকার করি না যে আমার সন্তান আজকে যেভাবে একটা ভালো বোর্ডে আইসিএসসি বোর্ডে 97% পেয়ে একটা ভালো রেজাল্ট করেছে, তারপরেও কিন্তু আমি কোনো অহংকার করিনি। আমি গর্ববোধ করি, কারণ আমি এমন একটা সন্তানকে জন্ম দিয়েছি যে মানুষকে রেসপেক্ট করতে জানে, যে মানুষের দুঃখে কাঁদে। অনেক কিছু বলার আছে, যাই হোক বললাম না। যারা আমার কাছে তারাও ভিডিওটা আজকে দেখছে, তাই জোর গলায় সগৌরবে বলছি যে এবার যারা এইসব নাটক করছে এখানে বসে বসে, তাদেরকে একটাই অ্যাডভাইস দিতে চাই যে এইসব নোংরা কিছু না আবর্জনা এখানে ছড়িয়ে নিজের সন্তানের দিকে মানুষ মানে তাকালেই মনে হয় ভালো হয়। কারণ আমরা শুধু সন্তানকে দেখি না, সন্তানকে তো প্রপার সুন্দরভাবে মানুষ করছি, সঙ্গে সংসারকেও সুন্দর করে ম্যানেজ করি এবং সমস্ত মানুষকে নিয়ে। তো যাই হোক, তাদেরকে আমি একটু পুজো একটু শেখাই বা পুজো, ওই যে বলেছিলাম জিন্স টপ পরে যেমন আমি চলাফেরা করি তেমনি আর পরে শাড়ি পরে কিন্তু পুজোটাও সারি এবং সংসারের সমস্ত কাজে হাত লাগায়। এই নয় শুধু কাজের বউয়ের হাত দিয়ে কাজ করায়, একদম না। কারণ তাদের কষ্ট দেখলে আমারও কষ্ট হয়। আজও অবধি নখগুলোকে কখনো এইরকম ওইসব স্টাইল দিয়ে যে নখগুলো তৈরি করে মানুষ, বললাম না ইংলিশে, যাই হোক, সেগুলো কিন্তু করার সময় পাইনি আজ অবধি। কেন করি না? কারণ ওই যে কিছু কিছু কাজ করতে হয় তো, একদম তাই। কারণ সবার দুঃখে আমারও দুঃখ লাগে, তাই জন্য আর অতটা নিজের প্রতি করি না, যতটা পারি তাতেই মানুষ জ্বলে ফাট হয়ে যাচ্ছে। যাই হোক, পুজোটা নিশ্চয়ই তোমরা সঙ্গে সঙ্গে আমার কথার সাথে সাথে শুনছো, তো দেখতে পাচ্ছ প্রপার পুজো করি আমি, কোনো কিছুতে খুঁত দেখাতেই পারবে না, দেখালে বলে যেও নিয়ম অনুযায়ী। এবং সবথেকে বড় কথা, সবার মানে শুরুতেই আমি অনেক আগেই লেটে বলছি, তো অ্যাকচুয়ালি ঈশ্বরের আশীর্বাদ আর বাবা মায়ের আশীর্বাদ আর মায়ের শিক্ষা ছাড়া আমার মনে হয় আমি এতদূর কিছু করতে পারতাম না। তাই যে বা যারা চেঁচায় তাদেরকে একটা কথা বলবো, মেয়ে থেকে তো মা হয়েছো, তাই এইসব এখানে আবর্জনা না ছড়িয়ে কিছু প্রপার কাজ করো। দেখতেই পাচ্ছ, জয়শ্রী রায় আমি, দেখতে পেরেছো তো? যাকে অনেক কিছু বলার চেষ্টা করছো, তাই বলছি যে না, ওই জিন্স টপ পরেই শুধু থাকি না, সব কিছুই মেনেই চলি, ঠিক আছে? প্রপার পুজোটার মধ্যে যদি কোনো রকম খাত দেখতে পাও দেখে নিও, বলে দিও, ঠিক আছে? এখানে নিবেদন তো ছেড়েই দাও, সবটাই নিশ্চয়ই দেখেছো, সবটাই দেখে নাও, প্রপার একদম পরিপূর্ণতার সাথে পুজোটা করেছি। আর একটা কথা, এখানে সবগুলো দেখছো গোছানো গোছগাছ, এগুলো সব কিন্তু আমার নিজের হাতের, কারণ ঠাকুর ঘরে আজ অবধি কাউকে উঠতে দিইনি। ও, তার সাথে আরেকটা কথা বলি, শ্বশুরবাড়িকে বাদ দিলে কি করে হবে? কারণ এখানেও এসে তো কম কিছু শিখিনি, না শিখলে কি এই জায়গাটা এইভাবে পরিপূর্ণতা মানে সব কিছু করতে পারতাম, মানে একদম পরিপূরক আমি হতে পারতাম না। এদেরও, আমার শ্বশুরবাড়িরও অনেক অবদান আছে আমার মাথার ওপরে। তো তার থেকে বড় কথা, দেখতেই পাচ্ছ পুজোটা কিভাবে আমি করেছি। সব ঠাকুরকে শুধু নিবেদন না, সবথেকে বড় কথা যেটা আমি সবসময় বলে থাকি যে ভগবান খেতে চায় না, খেতে দেওয়ার আগে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাকে সাজানো, তার জায়গাটা ঠিক করে রাখা এবং তার সমস্ত জিনিস একদম প্রপার জায়গায় রাখা এবং পরিষ্কার, ওই যে বললাম, সব কিছু করাটাই আমার মনে হয় পুজোর আর একটা অংশ। তাই এখানে বসে লেকচার দিয়ে কাজ নেই, ঠিক আছে? আমি শুধু আমার সন্তান সংসার নিয়ে অহংকার, ওই গর্ব করি না, ঠিক, মানে অহংকার করি না, গর্ব করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।